এমন চাচা বাবার চেয়েও বেশি আদর করে বিশ্বাস ইসলামকে লালন পালন করলেন এ আবু তালেবের ভয়ে আবু জাহেল আমার প্রিয় নবীর গায়ে হাত লাগাতে পারে নাই তার মানে ভালোবাসায় কোনো ভেজাল ভেজাল আদর্শে ভেজাল কিসে শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে আবু তালেব অসুস্থ আবু জাহেল উৎপা সাইবা একদিকে আমার নবী আরেকদিকে আমার প্রিয় নবী বললেন চাচা আজীবন আপনি ছাতার মতো আমাকে আশ্রয় দিয়েছেন আজীবন আপনি বাবার মতো কোলে পিঠে করে মানুষ করেছেন একবার একবার শুধু আমার কানে কানে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বাকিটা আমি আল্লাহর সাথে বুঝে নেব কিন্তু আবু জাহেল পাশে আছে না নাই আবু জাহেল কয় না আবু তালেব খবরদার আজীবন যে শিরকি ধর্মের উপরে ছিলে ওইটার উপরেই থাক বাপ দাদার ধর্মে চুন কালিমা কৃষ্ণা একবার আবু তালেব প্রিয় নবীর নুরানি চেহারার দিকে তাকায় মনে মনে ভাবে এখনই পড়ে ফেলি কালিমা মোহাম্মদের আদর্শই আমার আদর্শ বানায় ফেলি আবার যখন আবু জাহেল ওক দিকে তাকায় মনে মনে ভাবে না আগের ধর্ম ছাড়তে চাই না এই দোটানো অবস্থা থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে আবু তালেব এটা বলে মারা গিয়েছে আলা মিল্লাতে আব্দুল মুতালেব আমি আব্দুল মোত্তালেবের সিরকি ধর্মের উপর থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করলাম তার মানে আল্লাহর দেয়ান বিধান অনুযায়ী সে জান্নাতী না জাহান্নামি শুধু যে নবীরে ভালোবাসছিল কোনো কাজে আসছে কথা বলেন তাহলে শুধু ভালোবাসা আমারে বাঁচাতে পারবে না নবীর ভালোবাসার পাশাপাশি আমার নবীর আদর্শ জীবনে থাকার দরকার আছে না নাই তুমি আশেকের রাসূল তুমি খাদ্যে ভেজাল দাও তুমি আশেকের রাসূল তুমি ওজনে কম দাও তুমি আশেকের রাসূল তুমি দেশের টাকা বিদেশে পাচার করো তুমি গীবত করো তুমি হিংসা করো তুমি অহংকারীদের রাজা তোমার এই ভালোবাসা তোমারে বাঁচাতে পারবে যদি আদর্শে দ্বন্দ্ব থাকে আমরা আল্লাহ রসুলকে ভালোবাসি রসুলের আদর্শ মেনে নিয়েছি কারণ আমার নবীর আদর্শই আমার কথাকে বুঝতে পেরেছেন এই জন্য রব্দুল আলামিন বলেন যা রাসুল নিয়ে এসেছে ধরো আওয়াজ করে যা রাসুল নিয়ে এসেছে যা নিষেধ করেছে কথা ক্লিয়ার না একেবারে ক্লিয়ার পানির মতো ক্লিয়া রাসুল যা নিয়ে এসেছে আমরা ধরব যা নিষেধ করেছে ছাড়ব কারণ এই রাসুলের মতো কোনো রাসুল হয় এই নবীর মতো কোনো নবী হয় এ নবী এমন নবী যে নবী হ্যাঁ বললে ওইটা হ্যাঁ এটা শরীয়তে হালাল হয়ে যায় এ নবী এমন নবী এই নবী যদি বলেন নো না তাহলে ওটা না শরীয়তে এটার হুকুম হারাম হয়ে যায় এ নবী এমন নবী যে নবী আঙ্গুল তুললে আকাশের চাঁদ ভেঙে দুই ভাগ হয়ে যাওয়া এ নবী এমন নবী যে নবী জমিন থেকে পা তুললে আল্লাহর আরশের দিকে মেরাজে চলে যায় এজন্য এই নবী আমাদের মডেল আমরা আর কাউরে মানতে চাই আমরা আর কোন আদর্শের দিকে তাকাতে চাই আমার নবীর আদর্শই আমার নবী যা নিয়ে এসেছে সেটা নবী যা বারণ করেছে সেটা কথাটা কার চিল্লায় বলতে হবে মুসলমান কার এজন্য আমার নবীর আদর্শ এটাই আমার আদর্শ আমার নবীর আদর্শের অনুসরণ ছাড়া কেউ কোনোদিন জান্নাতের চেহারা দেখবে না এজন্য আল্লাহ সোজা সাপটা বলে দিয়েছেন আমি আল্লাহর ভালোবাসা যদি তোমরা পেতে চাও আমার নবীর আদর্শকে ধরো ঠিক কি না কলিং তুং تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم لك جفاه تشاء ازلت كيف عالبشر ارش كرسي لو تعلم চাইতে সে ঠিক না রসোল নামে রশি ধরে যেতে হবে আল্লার ঘরে রসুল নামে রশি ধরে রে হবে হাবে অলর ঘরে নদী তোরঙ্গে যে পড়েছে ভাই দরিয়তে সে আপ নিমেষে হজরতের নুসরণে হর্ষ কুরসি লৌহ কালম না যাইতে পেরেছে সে ঠিক কি না আল্লাহর ভালোবাসা যদি চাই নবীর অনুসরণের দরকার আছে না নাই তাহলে এটা আজকের মাহফিলের সেন্ট্রাল কথা নবীর আদর্শই আমার রাসূল জানিয়ে এসেছে সেটাকে

বোঝার অনেক অভাব জানার কোনো শেষ নাই উপর উপরও জান্লা আছে শেরের উপর সোহাসের আছে ঠিক কি এই জন্য জানতে হবে আসুন আমরা জানবো আজকে আমাদের প্রিয় নবীকে কোরআনের আলোকে কেশের আলোকে কেমন হবে ব্যাপারটা ভালো হবে কোরআনের বাইরে আমরা যাব কোরআনটা জিজ্ঞেস করব বলো কেমন ছিল আমার প্রিয় নবী তোমার চোখে আমার নবী কেমন যদি কোরআনটা জিজ্ঞেস করে উত্তর আসে না নাই কিনতে চাই আর প্রশ্ন ছুড়ে দেয় কোরআন তোমার চোখে আমার নবী কেমন আমার প্রিয় নবীর পরিচয় দাও কোরআন সর্বপ্রথম যে পরিচয়টা আমাদের সামনে তুলে ধরবে সেটা হচ্ছে কোরআন বলে আমার প্রিয় নবীর প্রথম টাইটেল হচ্ছে রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি এটা সবচেয়ে দামি টাইটেল পৃথিবীতে এই যে এমপি মন্ত্রী মিনিস্টার হ্যাঁ সচিব কমিশনার তারপর আইজি এআইজি ডিআইজি হ্যাঁ যা যা আছে যত কিছু আছে ওয়ালি শাহিদ সিদ্দিক হ্যাঁ এই সবগুলো টাইটেলের যে সবচেয়ে উপরের যে টাইটেল এটার নাম হচ্ছে রসুল এটার নাম কি এই জন্য আমার নবীর সবচেয়ে বড় পরিচয় কোরআন প্রথম যে পরিচয়টা আমাদেরকে জানাতে চাই কোরআন বলে তিনি হচ্ছেন আলাইহি আলাই আল্লাহ রাসূল এটা চাইলেই হওয়া যায় না হওয়া যায় আমরা সবাই মিলে ভুই ঘরের একজনের রাসুল বানাতে চাই বানানো যাবে তো কি বলেন সবাই ভোট দিব তারে পারা যাবে না আচ্ছা যত জিন জাতি আছে তারাও আমাদের সাথে ভোট দিল যে এই মিয়া রাসূল ফেরেশতারা তারা যদি কয় আমরাও ভোট দিলাম আমরা ইলেকশন করব আর ভোট দিব তোমারে তুমি রাসুল সে রাসুল হবে এর কারণ রাসুল এটা ইলেকশনে হয় না এটা হয় সিলেকশনে

মাদের প্রয়ণবীর প্রথম পরিচয় তিনি রাসুলুল্লাহ আ সাল্লা্লাহ ফলেই তিনি হলেন এনাল্লাহ রাসুল তার সাথে যারা থাকে তারা কাফের দের ব্যাপারে বজ্র কঠরের মুমিনদের ব্যাপারে পুষ্ঠ কুমসুনালা করে। আবার কুরান গলেওমা মুহামমদুন ইল্লা রসু কদ হলাম কবল হিরুসুলফ। মোহাম্মদ রাসূল ছাড়া অন্য কেউ নন তার আগে এরকম অনেক রাসূল দুনিয়ায় এসে আবার বিদায় নিয়েছে ঠিকই না তাহলে কোরআন কিন্তু প্রথম পরিচয় দিয়ে দিল এক নম্বর পরিচয় আমার নবীর এক নম্বর পরিচয় জোরে বলেন এক নম্বর পরিচয় তিনি রসুল আল্লাহ রসুল কিন্তু আমার নবী এত বিনয়ী এত ভদ্র এত নম্র এত শান্ত এত শিষ্ট এত হাম্বল আউট অফ হাম্বলনেস তিনি নিজেকে রাসুল পরিচয় দিতে লজ্জাবোধ করতেন তিনি নিজেকে রাসুল পরিচয় দেওয়ার আগে নিজের আরো ছোট করে বলতেন আমি আল্লাহর গোলাম তারপরে রাসুল না কত ভদ্র মানুষ কত বিনয়ী মানুষ যদিও তিনি রাসুল এইটা তিনি পরে বলতেন আগে বলতেন ইন্নি আবদুল্লাহ আমি আল্লাহর বান্দা তারপরে রাসুল সুহান ইন্নি আবদুল্লাহ রসুল আমি আল্লাহর বান্দা এবং আল্লাহ রসুল আমরাও যখন আত্মাহিয়াতু পড়ি শাহাদা বাক্য যখন পড়ি আমরা পড়ি আসাদু আল্লাহ ইহা ইহ ও আসাদু আন্না মোহাম্মদান একটা হইলো আব্দু আর একটা রসুল তিনি আল্লাহর আব গোলাম দাস আবার তিনি রসুল তিনি যখন দোয়া করতেন তিনি বলতেন আল্লাহ ইন্নি আব্দুক আব্দিক অগ্ন আমাতি আল্লাহর কাছে দোয়া করতেন কাঁদতেন আর বলতেন আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমার বাবা আব্দুল্লাহ আপনার গোলাম আমার মা আমিনা আপনার বান্দি আমার চোদ্দ গোষ্ঠী আপনার গোলাম নাসিয়াতি সিয়াতি বিয়াদিক আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের মুখ হয় আপনি ডানে টান দিলে আমি ডানে আপনি বায়ে ঝাঁকুনি মারলে আমি বায়ে সোহান পড়বেন না কি বিনই রাসুল তারপরে ওইটা সেকেন্ড পর্যায়ে বলতেন আগে বলতেন ইন্নি আবদুল্লাহ আমি আল্লাহর গোলাম রসুল এবং আল্লাহ রসুল সুমান আল্লাহ পড়ে তাহলে কোরআন প্রথম যে পরিচয় আমার প্রিয় নবীর পরিচয়টা দিল সেটা হচ্ছে আমার নবী ছিলেন আওয়াজ করে বলেন তিনি কি ছিলেন মোহাম্মদুন রসুল এটা কোরআনের ভাষ্য আমার সাথে সাথে পড়েন মোহাম্মদুন রসুল্লাহ মোহাম্মদ হচ্ছেন আল্লাহ রসুল তবে তার জীবনের দুইটা ডাইমেনশন এক ডাইমেনশনে তিনি গোলাম কার আর এক ডাইমেনশনে তিনি রাসুল কার তাহলে আমার নবীর প্রথম পরিচয় ক্লিয়ার প্রথম পরিচয় কি উল্লাহ আওয়াজ করে বলতে হবে প্রথম পরিচয় কি এবার কোরআন যদি বলি কোরআন বুঝলাম তিনি নবী রাসূল রাসূল তার প্রথম পরিচয় এবার তার আর কোন পরিচয় আছে কিনা বলো কোরআন বলে আছে তিনি শুধু রাসূল না তিনি শেষ রাসূল তিনি শুধু নবী না তিনি শেষ নবী হি ইজ দ্য লাস্ট মেসেঞ্জার আদম আলাইহিস সালাম থেকে আরম্ভ করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত নবী আসার যে ধারাবাহিকতা এই ধারাবাহিকতা আল্লাহ তাআলা বিশ্ব নবীর মাধ্যমে ক্লোজ করে দিয়েছেন ওনার পরে আর কোন নবী আসবে না ওনার পরে আর কোন রাসূল আসবে না এজন্য কোরআন বলে মা মুহাম্মাদুন আবা হাদিম মেরুন রেজালিকুমলা কি রসুলম্বত মান বিহীন ইজ দ্য লাসেঞ্জর শেষ নবী তারপরে কোনো নবী নাই তারপরে কোনো রসুল নাই এখন যদি কেউ দাবি করে আমি নবী হ্যাঁ কি চলবে খালি মাইর চলবে আওয়াজ ছাড়া মাইর হবে আওয়াজ হবে